পার্থক্য তাইলে নিশ্চয়ই কিছু থাকতে হবে। জানোয়ারের মধ্যে আপনার মধ্যে পার্থক্যটা কি? আমাদিকে আল্লাহ প্রাণ দিয়েছে। আমাদের বর্তমান সময়ে যতগুলো প্রাণী আছে তাদের মধ্যে প্রাণ আছে না নাই? আছে। আপনার পাড়ায় যে কুকুরটা ঘুরে বেড়াচ্ছে আল্লাহ তাকেও জান দিয়েছে, ছাগলকেও দিয়েছে, গরুকে দিয়েছে, মহিষকে দিয়েছে, পাঁঠাকে দিয়েছে, পাঁঠিকে দিয়েছে, আল্লাহ পিঁপড়েকেও দিয়েছে, মশাকেও দিয়েছে, প্রাণ আল্লাহ সকলকে দিয়েছে। পার্থক্যটা কি দিয়েছে? আপনি নিজেকে মানুষ বলে পরিচয় দিচ্ছেন, পার্থক্য তাইলে নিশ্চয়ই কিছু থাকতে হবে। জানোয়ারের মধ্যে আপনার মধ্যে পার্থক্যটা কি একটু শুনেলেন। আমাকে যদি জিজ্ঞেস করেন আপনি কে, আমি আমার বাপের নাম নেব না মায়ের? কথা বলে না, বাপের। যদি বলেন আপনি কে, আমি বলবো মাওলানা শওকত আলী মাজাহিরির ছেলে আমি ইয়াসিন। ইনারা সব আমার আব্বাজানকে চিনেন, ইনি সব আমার আব্বার কাছের মানুষ, কি বুঝলেন তো? আমার আব্বাজানের কবার জানাজা হয়েছে জানেন? কবার? সাতবার হয়ে গেছে, এখনো মালটা মরেনি। হ্যাঁ, একবার বাসে করে লোক চলেইছে, বলছে আমরা তো মুর্শিদাবাদ থেকে, মুর্শিদাবাদ ওই বেলডাঙ্গা থেকে চলে গেল বাসে করে, তাদেরকে আবার মাদ্রাসায় রান্না করে খাওয়াতে হয়েছে। বলছে আমরা তো খবর পেয়েছি শওকত সাহেব মারা গেছে। কে করেছে? জিলাপি হুজুররা প্রচার করে দিয়েছে শওকত মারা গেছে। যেহেতু পশ্চিমবাংলায় প্রথম মাজার ভাঙা লোক, চাদর ছিঁড়া লোক তো শওকত সাহেব। আর তার বেটা আমি, আমার কবার জানাজা হবে আমি এখনো চিন্তা করি নাই। আপনারা হঠাৎ করে শুনে চলে যান না যে ইয়াসিন মারা গেছে, আগে ফোন করে খোঁজ নিবেন মালটা আছে না মরে গেছে, কি বুঝলেন? তারপরে যাবেন। খুব দুঃখের বিষয়, শুনে নেওয়ার পরে চলুন যেটা বলছিলাম, মানুষের মধ্যে আর জানোয়ারের মধ্যে আল্লাহ পার্থক্য কি দিয়েছে। আজকে যারা শিক্ষিত সমাজের লোক আছেন তারা ভালো করে শুনবেন, যারা আমাদের মতো মৌলবীদিকে মাদ্রাসা ছাপ মনে করেন তারা ভালো করে শুনেন। মাদ্রাসা ছাপ ভাববেন না, যারা আমাদেরকে মাদ্রাসা ছাপ ভাবেন শিক্ষিতরা শুনে নেন। আমার পরিচয় বাপের দ্বারা। আল্লাহ ইনসানের যে পরিচয়টা দিয়েছে, আমি যদি কেউ কি জিজ্ঞেস করি তোমার নাম কি, তুমি কে, তার বাবা যদি মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে, অমুক গ্রামের, ঠিক কিনা? মায়ের নাম লিবে না। আল্লাহ ইনসানের যে পরিচিতি ঘটিয়েছে এটা বাপের দ্বারা, মায়ের দ্বারা নয়। জানোয়ারের পরিচয় আল্লাহ ঘটিয়েছে মায়ের দ্বারা। আপনাদের পাড়ায় ছাগলের ছানা হলে পাঁঠার ছানা বলেন না ছাগলের? ছাগলের। কুকুরের ছানা হলে কুকুরের বলেন, গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা কেউ বলে না, বলে গায়ের বাচ্চা। কেন? মাঠে যখন একটা ছাগল চড়তে যায়, সেখানে যদি দশটা পাঁঠা থাকে আর পাঁচটা ছাগল থাকে, তো তারা ইচ্ছা করলে সবারই সাথে মিলামিশা করতে পারে পাঁঠাগুলো। কার বীর্যের দ্বারা বাচ্চা হয়েছে এটা একমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিন জানে, ঠিক কিনা কথা বলে? কেউ আমরা জানি না। তাই আল্লাহ জানোয়ারের পরিচয় দিলে মায়ের দ্বারা, ইনসানের পরিচয় দিলে বাপের দ্বারা। আমি এই কথা কেন বুঝাতে চাইছি?
বর্তমানে শিক্ষিত সমাজ যারা পশ্চিমী দুনিয়াকে ফলো করছেন, তাদের জন্য এই ভাষাটা আজকে আমাকে বুঝাতে হচ্ছে। আমাদের অনেক সন্তান আছে, অনেক আমার যুবক ভাইরা আছে, আমাদিকে বলে হুজুর আপনাকে ভালোবাসি, মৌলভী সাহেব আপনার জন্য আমার জান ফিদা, আপনার জলসা সবসময় শুনি, ফটো তুলে আমার সাথে, ভালোবাসে আমাদিকে, ভালোবাসে লিওনেল মেসিকে, ভালোবাসে নেইমারকে, ভালোবাসে দিয়েগো মারাদোনাকে। যে ছেলেটাকে আপনি ভালোবাসছেন, যে মানুষটাকে ভালোবাসছেন, আগে জানতে হবে তার আকীদা কি, যাকে ফলো করতে চাইছেন তার চরিত্র কি, সে ইসলামের উপরে টিকে আছে কিনা। খেলা দেখেন, আমি জীবনে খেলা দেখি, খেলা দেখার শখ আমার নয়, আমি খেলেছি। আমার প্রিয় খেলা ছিল কবাডি। গুজরাটে যখন পড়তাম তখন কবাডি খেলতাম, কবাডির টিম ছিল আমার মারাত্মক। তো আমার ভাই শুনেলেন, এই লিওনেল মেসি সে যখন বিয়ে করতে গেছে, তার পাঁচ বছরের মেয়েকে নিয়ে বিয়ে করতে গেছে। আমাদের যারা দাদু বাপ চাচা হয়, ছোটবেলায় আমাদেরকে ইয়ার্কি মারতো, এখন তো ইয়ার্কি ফোস্টামি বন্ধ হয়ে গেছে, মানুষ সিরিয়াস নিয়ে নেয় ভালোবাসাটাকে, মজাকটাকে। আমাদেরকে ছোটবেলায় চাচারা, যাদের আমরা ভাইপো হচ্ছি, মজাকের হচ্ছি, তারা কি বলতো, বে তোর বাপের বিয়ে দেখেছিস? বলতো না, বলতো না, বলতো? আমরা বলতাম না দেখিনি, আর বাস্তব আমরা দেখিনি। কেন? আমরা হালাল সন্তান। এখন কিন্তু বর্তমান যুগে ছেলেরা বাপের বিয়ে দেখছে। লিওনেল মেসি বিয়ে করেছে, তার পাঁচ বছরের বাচ্চা নিয়ে গিয়ে তার মাকে বিয়ে করতে গেছে, বিয়ের আগে পাঁচ বছরের সন্তান, বলুন নাউজবিল্লাহ। দিয়েগো মারাদোনা ফুটবল সম্রাট, পৃথিবীর বহু যুবক তার খেলাকে ভালোবাসে, ফলো করে। আমার মুসলমান ভাই, সে তার ন বছরের মেয়েকে নিয়ে তার মাকে বিয়ে করতে গেছে। এটা মিথ্যা বলে থাকলে গুগল থাকলে এখনই সার্চ করুন। দিয়েগো মারাদোনা কাকে বিয়ে করেছে? তার বাচ্চাকে নিয়ে গেছে, মানে সেটাকে নাম দিয়েছে এরা শিক্ষিতরা রিলেশনশিপ। এখন কলকাতায় পাবে, এখন তো জঙ্গিপুর টাউনে অনেক মুসলমান বাস করছে, আপনার পৌরসভার মধ্যে পড়ছে। বেশি কড়া ভাষা বলবো না, কি বুঝলেন, না হলে বলবে শালা যা ডোজ দিয়ে গেল, আমি বেশি ডোজ দেবো না, হালকা করে দিয়ে যাবো যেন সামালতে পারে। নাহলে আমি বাঁশ দিতে লাগলে সামালার ক্ষমতা নাই সবার, কঠিন দেবো। শুনেলেন আমার কাছে আমার মুসলমান ভাই লন্ডন, আমেরিকা, জাপান, জার্মান, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চাইনা, বেঈমান কাফেরের দেশগুলো, তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে। এরপর থেকে বর্তমান সমাজে বাচ্চারা নিজের মায়ের পরিচয়েও সমাজে বাস করতে পাবে। তার মানে যে মেয়েটা জিনা করবে, এই দেশগুলো সেক্স ফ্রি দেশ, রাস্তায় জিনা করলো, পার্কে জিনা করলো, যে বাচ্চাটা পয়দা হবে তার বাপ লাগবে না, মায়ের পরিচয়ে বসবাস করবে। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, যদি নবীদের প্রতি ভালোবাসা থাকে, ইসলামের প্রতি গণ্ডির ভেতরে থাকেন, কিয়ামতের সকাল পর্যন্ত এই বাচ্চা হালাল হবে না, হারাম এবং অবৈধ থাকবে ইসলামে। ইসলামে পরিচয় কিয়ামত পর্যন্ত বাপের দ্বারা। বাপ জন্ম নিয়ে বাপ মারা গেছে আলাদা জিনিস, কিন্তু বাপই নাই, বিয়েই হলো না, কারুর সঙ্গে জিনা করেছে, ছেলে জন্ম নিয়েছে, সেই ছেলে বাপের পরিচয়ে থাকবে। আজকে কত তারিখ? সাতাশ তারিখ, ঠিক কিনা? খোঁজলেন পঁচিশে ডিসেম্বর কতগুলো মুসলিমদের ছেলে হারামখোর ক্রিসমাস পালন করেছে। জঙ্গিপুরে গিয়ে, খ্রিস্টানদের গির্জায় গিয়ে, কলকাতায় গিয়ে। এগুলো একটাও চাষিবাসী ব্যবসায়ী নয়, সব শিক্ষিতদের কথা বলছি। এগুলো শিক্ষিত মুসলিমদের, শিক্ষিত যুব সমাজ। তোমাদেরকে অনুরোধ করছি, মাস্টার হও, ডাক্তার হও, প্রফেসর হও, ইঞ্জিনিয়ার হও, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, আল্লাহর কসম করে বলছি, যদি দিন না থাকে আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই। জীবজন্তু জানোয়ারের মতো আল্লাহর কাছে, যাদের মধ্যে দিন নাই, শুনে রেখে দেন, আমাদের সমাজের গন্ডগোল তো ওইখানেই। আপনি মুখে বলেন আমি রসুলকে ভালোবাসি, কাজকর্ম হচ্ছে ইহুদি আর নাসারাদের। আজকে সাতাশ তারিখ, ঠিক কি না? আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, চার দিন বাকি আছে পহেলা জানুয়ারি। আপনার এলাকায় খোঁজ নিবেন কতগুলো হারামখোর মুসলিম যুবক তারা মদের বোতল নিয়ে ফিস্টি করতে যাচ্ছে, পিকনিক করতে যায়। আমি বলে যাচ্ছি, হে বাবারা, যাদের সন্তান আছে, তোমার সন্তান যদি টাকা চায় পিকনিক করব, সন্তানকে টাকা দিও না। যদি কেউ বলে মৌলবীর কথা মানার দরকার নাই, এলে ক টাকা নিবি, ফিস্ট করগা, পিকনিক করগা, আল্লাহর কসম লেখে লাও কাগজে, কবরে যাওয়ার পরে তোমার আযাব তোমার চোদ্দ গোষ্ঠী, তোমার পীর ফকিরও রুখতে পারবে না, আর তোমার মৌলবিও পারবে না। আর কিয়ামতের দিনে তোমাকে ইহুদি নাসারাদের সঙ্গে দাঁড় করানো হবে। যদি বলেন কোরআন শোনান, খুলেন সূরা ফাতিহা শেষ আয়াত, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। আপনাদের এখানে ঈদের নামাজ হয় না? হয় না? পড়েন। যারা যুবকরা শুনছে, যারা পঁচিশে ডিসেম্বর পালন করো, মৌলবীর কথাকে অ্যাভয়েড করে পহেলা জানুয়ারি পালন করো, তারা খাস করে শুনে নাও। তোমাদের এখানে খ্রিস্টানরা ঈদের নামাজ পড়তে আসে? কথা বলে না। পড়া তো দূরের কথা, তুমি যদি দাওয়াত দিতে যাও তোমার মুখে পেশাব করে দিবে, তোমার মুখে পেশাব করবে।
যে তোর ধর্মটা আমার ধর্ম নয়। বড় কষ্ট লাগে যদি আমার বায়ান কোনো আমার দেশের এই জঙ্গিপুরের কোন হিন্দু ভাই শুনছেন, তুমি তোমার পণ্ডিতকে জিজ্ঞেস করবে। আজকে বর্তমানে ভারতের হিন্দু ভাইরাও ক্রিসমাস পালন করছে, তোমাদের জানা আছে? আমাদের বলি মেরি ক্রিসমাস। মুসলিমদের ছেলেরা গিয়ে জিজ্ঞেস করছে গির্জায় ঢুকে কি বলতে হবে? মেরি ক্রিসমাস দিয়ে মাথা টেকছে। এর মানে শুনেলেন খ্রিস্টানরা এই দিবসটা এই জন্য পঁচিশে ডিসেম্বর পালন করে, এই দিনটা হচ্ছে আল্লাহ ছেলে জন্ম দিয়েছে। জোরে বলুন নাউজবিল্লাহ। তাদের নিয়ত এই দিনে তারা আহলে কোরআন ছিল, বেরিয়ে গেছে সেদিনে যেদিনে তারা বলেছে ঈসা আল্লাহর বেটা, সেদিন থেকে খারিজ হয়ে গেছে।